দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট।
এই দাম করে কেন?
ডাইরেক্ট মুই বাইরে কারো
আমরা আমবাড়ী হাট থেকে দেখবো আজকে আলী ভাই, সাহেব আলী ভাইয়ের আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর কেমন দাম রেখেছেন আর এগুলার ওজন কেমন আছে, লাইভ ওয়েট বা এমনি ওয়েট কেমন আছে, সেসব তথ্য নিয়ে আজকে ভিডিও থাকবে দর্শক।
কইব না আগে।
তো চলুন দেখি আমরা সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম দর চলছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ চলো।
কোনটা কোনটা
হবে না, হবে না।
যা যা, তোর জন্য যা, তোর কাছে আমি এটা দাম চান, তোর ইচ্ছে করে মুই দামটা দিন।
গলাটা দুই দুই ওই তোরে মানে না। মুই আবার দুই, মুই দুই তো মোর ইচ্ছা বাড়াবো এখন মুই এটা কম দেবো।
যা যা,
হবে না, হবে না, হবে না। না।
কাঁচা বান্ধব।
কোনটা কোনটা দাম চলতেছে ভাই?
হ্যাঁ, এলে লাটে দাম
কোনটা কোনটা দাম ওটা লাটে কয়টা?
5টা।
এই পাঁচটা, এই পাঁচটা লাটে দাম চলতেছে। কি অবস্থা আজকে বাজার কেমন আলী ভাই?
হ্যাঁ আছে মোটামুটি, খারাপ নয়, কিনে বেচা চলছে চলছে।
আজকে বাজার কেমন, কেনা বেচা হচ্ছে, চলছে? এই পর্যন্ত বিক্রি হয়েছে কি?
বেচাইছি দুইটা, দুইটা বেচাইছি, আরো 10টা আছে।
দুটা বিক্রি করছেন, এগুলোর দাম দর পাঁচটার দাম দর চলছে, আর 10টা আছে। চলেন একটু সামনে থেকে দেখে আসি, দামগুলা শুনি, দর্শকদেরকে একটু বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসেন আমরা শুনি আর কোনগুলার কত দাম বলেছেন সেটা একটু দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সুন্দর সুন্দর আকর্ষণীয় দুইটি সার, মনে হচ্ছে দুই ভাই, দুই রঙের দুই ভাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
বাম্পার গরু ভাই, বাম্পার বাম্পার দেখার মতো, দেখার মতো ভাই।
বাম্পার গরু।
এই গরু ভালো আছে মুই, মানে মুই এনা কইছি 65 ভাঙ।
আলী ভাই, এই জোড়াগুলা কয় দাঁত করে?
হ্যাঁ ভাই,
72 সাইজ বলতে মানে 65 ভাঙ।
দুইটা ভাই, সব দাতাল, সব দাতাল দেখেন,
দুই দাঁত করে না? সব দাদা গরু, দেখার মতো গরু।
ঠিক আছে।
একবারে ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস,
হ্যাঁ দেখার মতো।
ব্রাহ্মা ক্রস। আর এটা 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 সাইওয়াল, high percentage.
হ্যাঁ এটা একটা high percentage, High percentage Sahiwal.
এগুলো লাইভ বডি কত আছে? কটা আছে কি ভাই?
না এটা করা
তা আনুমানিক লাইভ বডি কেমন হবে?
চাইরের উপরে আছে।
400-র উপরে।
400-র উপরে লাইভ বডি করা আছে। কত জোড়াটা?
চাও ভাই 420।
চাওয়া 420, মানে 210 করে।
হ্যাঁ
দাম এখন পর্যন্ত কত পাইছেন?
দেখেছেন নানান
কত পর্যন্ত পাইলেন হাইস্ট?
দেখছিস 360 70।
360-70, 360 থেকে 70 পর্যন্ত দাম পেয়েছেন। দেখুন দর্শক, এই দুটি ষাঁড় গরু কত হলে বিক্রি করবেন আমরা একটু দেখি। তা এই দুটা লাস্ট কত হলে ছাড়া যাবে আলী ভাই? বড় দুটা?
380।
হ্যাঁ, 380, 380 বাটা দাম, 3,80,000 দাম রাখলেন জোড়া।
380 বাটা দাম
আমরা এপাশে আরেক জোড়া দেখছি, সব কিন্তু এখানে একজন দরদাম করছেন।
হবি যা, আমি তাহলে আমি ফাইনাল হলে ফাইনাল ফাইনাল দিলে ক ফাইনাল যেটা কোনো হ্যাঁ
তুই যদি 1000 টাকা তো মরিচ তেলের।
হয়। আরে হসে না তো, এত উঠে না।
ও ভাই
এটা
তা ধরি আয়।
আমরা দেখছি চারটি গরু পাঁচটি লাট দাম চাচ্ছেন।
এটা কত
এই তিনটি, দুটি, পাঁচটি, 2, 3, আর ওই পাশে দুটা মাঝেরটা না।
তখন দাঁড়া, ওটাও ঢুকতে পারবো ওটা তো ওটা দাম ওকে থাকবে, ঠিক আছে? আর তো
হইল। আমরা দেখলাম দাম দর মোটামুটি সেটা সেট হইলো এই পাঁচটি, 2,
আন তুই ধরি আয়।
4 আর এই 5। এই পাঁচটা কত মোটামুটি কত সেটা সেট হইলো?
ওই 30 ভাঙ্গি হইবে, অল্প কম
130 করে, 130 ভাঙে। আর দর্শক দেখুন, এই যে এইটা, আর এই যে দুটা,
না। কুন্ডে কুন্ডে নিব টানি শিওর কত যা
তিনটি, আর এই চারটি, আর পাঁচটি, এই পাঁচটা তাহলে 30 ভাঙে করে হইলো, 1,30,000 ভাঙে কেনা বেচা হলো। দর্শক দেখুন,
হয় নাই ভাই, চলছে,
তবে হয়ে যাবে আর কি, আশা করা যায়, দেখা যাক।
দেখা যাক শেষ মুহূর্ত চলছে।
দাম দর তো মোটামুটি ফাইনালি হয়ে গেল, ফাইনালি হয়ে গেল।
হ্যাঁ চলছে দেখ।
আচ্ছা, এই যে এখানে দুইটা দেখতেছি, এই যে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, হ্যাঁ
হ্যাঁ এইটা আর এইটা 40 40 80।
1,40,000 করে, 1,40,000 করে, মানে এই চারটার লাট 1,40,000 করে।
হ্যাঁ এই দুটো 40 করে।
সব কিন্তু সুন্দর সুন্দর হাই পার্সেন্টেজের সাইওয়াল, 1,40,000 করে দাম রাখলেন। আলী ভাই, এগুলোর দাম উঠছে কি? এই চারটা কত করে বলতেছে?
ভালো করে ধরো,
চারটা কত করে বলতেছে?
অল্প কাজিয়ে চলছে,
কত?
এই এপার ওপার কাছাকাছি।
এপার ওপার মানে বলতে কত? 40 করে তো দাম চাইলেন, আমার কত পর্যন্ত বলতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতটুকু পর্যন্ত বললো?
বা ওই ভাঙবে কষে, আর আমরা ওপর চাইছি।
30 ভাঙতে বলতেছে, আপনি 30-এর উপরে চাইছেন।
হ্যাঁ
30 ভাঙে দাম দিচ্ছেন এই চারটি,
না এলে 40-এর কাছাকাছি গেছে, 35-36 পর্যন্ত গেছে।
40, 35, 36 পর্যন্ত গেছে।
হ্যাঁ গেছে।
ওগুলো তো দিলেন 30 ভাঙে মোটামুটি একটা, আর এগুলা 40 পর্যন্ত গেছে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি।
আপনি কি 40 ভাঙতে যাচ্ছেন না?
নাই নাই, এই এক অল্প কাছাকাছি।
40 ভাঙতে চাচ্ছেন না, হয়তো কিছু শেষমেশ ভেঙে বিক্রি করবেন। আর আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি সংগ্রহ করতে চান, ভিডিওটি আমি এখনই ছেড়ে দিব দর্শক। আপনারা যদি সংগ্রহ করতে চান মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দেখুন সব কিন্তু খামার উপযোগী, এগুলো 25-এর জন্য একদম পারফেক্ট না?
হ্যাঁ ভাই একবার 25-এ পারফেক্ট গরু।
25-এর পারফেক্ট, একদম দাঁতাল গরু, সব দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ দাতাল, সব দাতাল।
তো আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
017 35 82 41 08।
01735824108। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখলাম 5টি গরু অ্যাট এ টাইম দাম হয়ে গেল, মোটামুটি দাম সেট হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে যাবে এখনই, চলে যাবে হয়তো। তো আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।